আগে আপনারা ডাক্তার জাহাঙ্গীর কবিরের এই ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
আরবে আমরা আছি মক্কাতে, যে ইফতারিগুলো দেয় এটা একটা প্রসেসড ফুড, এটা খাওয়া যাবে না। এটা একটা মিনারেল ওয়াটার, এটা ঠিক আছে। খেজুরটা এমনভাবে দিছে এটা আমার রুচিতে আসে না, এটাও খাওয়া যাবে না। আর একটা কেক দিছে প্রসেসড ফুড, সেটা খাওয়া যাবে না। আর একটা ফ্লেভার্ড অরেঞ্জ জুস দিছে, যদিও আপনি জানেন এখানে চিনি আর অরেঞ্জের ফ্লেভার আছে। আসলে খাওয়ার মতো এখানে কিছুই নাই। তো এই যে আমরা ইফতারিতে কি খাচ্ছি দেখেন, এটা হচ্ছে যে লাবাং একটা আছে, আলমারির লাবাং, যে মাঠা বলে অনেকে। আর এটা হলো চিয়া সিড ভেজানো ভিনেগারের পানি উইথ পিঙ্ক সল্ট, আর একটু খেজুর আছে, একটু বাদাম আছে। তো এখন এই যে এই খেজুর বাদাম এটা দিয়ে ইফতার করবো, আর সাথে জমজমের পানি আছে, এটা দিয়ে আপাতত ইফতার সারতেছি।
দেখছেন ডাক্তার জাহাঙ্গীর কবির তিনি মক্কায় হজ করতে গিয়ে, মানে মক্কার হেরাম শরীফে তিনি ইফতার করতে বসে ইফতারগুলো বের করে তিনি সেখানে বসে লাইভ করে বদনাম করতেছেন। ওনাকে কি কি ইফতার দিছে তিনি সেগুলা করতে পারবেন না, এগুলা নিয়ে তিনি লাইভ করতেছেন এবং বদনাম করতেছেন। যে ইফতার মক্কায় হজ করতে গিয়ে হাজার হাজার মানুষে খায়, সেই ইফতার নিয়ে তিনি বদনাম করতেছেন। এই ইফতারগুলো ওনার কাছে ভালো লাগে নাই। তো আমি আপনাদেরকে আমার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা শোনাই। এই রমজানে আমি অনেক দূরে এক জায়গায় ইফতার করতে যাই। ওইখানে আমার ফ্রেন্ড সার্কেল মিলে প্রায় দশ বারো জন সহ আমরা একসাথে ইফতার করতে বসি। সবাই উচ্চমানের, মানে সবাই সরকারি চাকরি করে, কেউ পুলিশ, কেউ আর্মি, কেউ ব্যাংকে জব করে, সবাই উচ্চমানের। তারপর সেখানে দেখলাম যে ইফতারের আর পাঁচ মিনিট সময় আছে। তখন আমি আমার পরিচিত একজনের দেখা পাই ওই জায়গায়। তারপর আমি ওই লোকটাকে ডেকে আমার পাশে বসাই যে একসাথে ইফতার করেন। তখন তিনি আমার পাশে বসলেন। বসার পরে তিনি দেখতেছি ইফতারগুলো নিয়ে ওনানি করতেছেন যে শরবত এমন হয়েছে, বিরিয়ানিটা তেমন ভালো হয় নাই, এটা কালো দেখা যায়, বিরিয়ানিতে বালু বালু লাগতেছে। ওনার এইসব ধরনের কথা শোনার পরে মনে মনে ভাবতে লাগলাম যে আসলে ওনাকে ডেকে বসায় ভুল করছি। তারপর ওইখানে তার এমন কানা কষা শুনে নিজের কাছে খারাপ লাগতে লাগলো। এক পর্যায়ে আমি তাকে বললাম যে ভাই এত কথা বলিয়েন না, ইফতার খান। তো আমি সবাইকে এটাই বুঝাইতে চাইছি যে ফ্রি খাওয়া দাওয়া পেয়েও এমন ধরনের আচরণ কোথাও করা ঠিক না। যে জায়গায় হাজার হাজার মানুষ না খেয়ে রাস্তার পাশে পড়ে আছে, এই ধরনের ইফতার খায় হাজার হাজার হাজিরা, আর ওই জায়গায় ডাক্তার জাহাঙ্গীর কবির তিনি এগুলো নিয়ে বদনাম করতেছেন। তার আসলে এই কাজটা একদমই ঠিক হয় নাই। সব জায়গায় কিন্তু বড় লোকই দেখানো যায় না। আপনার টাকা আছে, আপনার অর্থ সম্পদ আছে, সেটা আপনার কাছে। আপনার যদি ইফতারগুলো এতই খারাপ লাগতো আপনি বাহির থেকে ইফতার কিনে নিয়ে এসে ইফতার করতেন। আপনি মক্কার ইফতার নিয়ে বদনাম করতেছেন, এটা কোন ধরনের শিক্ষা? একজন ভদ্র মানুষ কখনো এমন ধরনের আচরণ করতে পারেন না। তো আমি ওনার এই বিষয়টাকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। তো পরিশেষে আমি একটাই কথা বলতে চাই, ডাক্তার জাহাঙ্গীর কবির হোক বা ম্যাজিস্ট্রেট হোক বা বড় মানের কেউ হোক, কেউ কখনো অন্যের খাবার নিয়ে বদনাম করবেন না। এটা কোনো ভদ্রলোকের আচরণ হতে পারে না। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।